আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় সৌদি প্রবাসী ভাইরা? আমি আছি এখন টি বয় সেকশন দেখতে পাচ্ছেন। তো টি বয় এখানে একজন ভাই আছেন, এখানে যে জিনিসপত্র দেখতে পাচ্ছেন সব কিছু এখানে আপনার এখানে যা আছে সব। অনেকে আমাকে বলেন যে ভাই বর্তমানে কাজ আছে কিনা, আসলে এখন কোনো ধরনের কাজ নেই। আপনারা যদি বেসিক ইংলিশ, আরবি, হিন্দি এগুলো যদি জানা থাকে তাহলে আপনারা কাজ করতে পারেন। তো এখন আপাতত কোনো রিকোয়ারমেন্ট না, যদি কোনো রিকোয়ারমেন্ট আসে আমি আপনাদেরকে জানিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে মাইক্রো ওভেন, ঠিক আছে, এখানে যা যা জিনিসপত্র লাগে সব কিছু কিন্তু এখানে আছে, ঠিক আছে। যে ভাই আছে এখানে সব কিছু। এটা হচ্ছে আরামকো পিএমটি, এই দেখতে পাচ্ছেন অনলি ফর আরামকো স্টাফ।